আপনারা যারা ভারত পাকিস্তান যুদ্ধ চাচ্ছেন তাদের অবগতির জন্য বলতেছি, যদি ধরেন ভারত পাকিস্তান যুদ্ধ লেগে যায়, তখন যদি ধরেন পাকিস্তান ভারতের উপর একটা পারমাণবিক বোমা মারল, পারমাণবিক বোমা মারার সাথে সাথে দশ থেকে পনেরো কোটি মানুষ জায়গায় মারা যাবে। তারপরে ধরেন বিশ থেকে তিরিশ কোটি মানুষ অটিস্টিক হয়ে যাবে, বাক প্রতিবন্ধী, শ্রবণ প্রতিবন্ধী, অন্ধ। তারা আল্লাহর কাছে বলবে যে আল্লাহ কেন বেঁচে আছি? বোমা মারার সাথে সাথে পুরো আকাশ ধোঁয়ায় ধোঁয়ায় ছেয়ে যাবে। মনে হবে যে রাত, মনে হবে কি রাত। এই রাত বছরের পর বছর থাকবে, চারদিক ধোঁয়া। এত পরিমাণ টেম্পারেচার বাড়বে, তাপমাত্রা বাড়বে, ধরেন একটা সূর্য আপনার মাথার উপরে রেখে দিছে কেউ, এরকম একটা ফিল হবে। সেইখানে আপনার বছরের পর বছর আপনি সূর্য দেখতে পারবেন না, বৃষ্টি, বৃষ্টির কথা ভুলে যান। তারপরে এই যে যারা সামার লাভার, উইন্টার লাভার, কোনো সিজন আর দেখতে পাবেন না, কোনো শস্য হবে না। আপনারা অনেকেই হিরোশিমা নাগাসাকির কথা জেনে থাকবেন, জাপানের সেই বোমের কথা। মনে হয় যে গল্প, রূপকথার গল্প, কিন্তু আপনারা অনেকেই জানেন যে কত বছর মানুষজন বিকলাঙ্গ হইতো, এখনও হয় কিনা আমি জানি না। তাহলে সেই সময়ের থেকে এখনকার এক একটা নিউক্লিয়ার বোম একশো গুণ বেশি শক্তিশালী। আপনি বুঝেন, যখন বোমটা পড়বে, পড়ার সাথে সাথে পুরো আকাশ ধোঁয়া হয়ে যাবে, আর সেটা বছরের পর বছর তো থাকবেই। এই ছাইগুলো, যেই জিনিসগুলো পুরো ছাই হয়ে যাবে, ওই ছাইগুলো কি হিমালয় পর্বতের উপরে গিয়ে পড়বে, আর সেখান থেকেই তো হিমালয় থেকে বরফ গলে গলে নদীতে প্রবাহিত হয়, নদীতে প্রবাহিত হয়। আপনি মনে করবেন যে আপনি পানি খেয়ে বেঁচে থাকবেন, নদী আপনাকে বাঁচিয়ে রাখবে, পানির সংকট পূরণ করবে। নদীগুলো তখন বিষাক্ত হয়ে যাবে, পানির অপর নাম তখন জীবন থেকে মরণ হয়ে যাবে। বিশাল ক্ষয়ক্ষতি হবে, আপনি চিন্তাও করতে পারবেন না। পনেরো কোটি মানুষ তো মারা যাবে সাথে সাথেই, তারপরে বিশ থেকে তিরিশ কোটি মানুষ বিকলাঙ্গ হয়ে যাবে। আর যারা বাংলাদেশে থেকে লাফাচ্ছেন যে ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছে, ভারতের ইন মিডিয়া খুব লাফালাফি করতেছে, যারা মিডিয়ার লোকজন, এইসব মিডিয়া মিডিয়ায় ভাই কিচ্ছু থাকবে না। আপনি বুঝেন কি কি একটা অবস্থা হবে। বাংলাদেশের মানুষ যারা লাফাচ্ছেন তাদের উদ্দেশ্য বলতেছি, ধরেন আপনার ঘরের পাশে একটা আগুন লাগছে, আগুনে পুরো ছাই ছারখার, আপনার সাথের ঘরে আগুন লাগছে, আপনি কি একদম পুরো ঠান্ডা হয়ে যাবে, আপনার কোনো গায়ে আঁচ লাগবে না?
আঁচ আপনার গায়েও লাগবে। ওই পানি কিন্তু বাংলাদেশেও আসে, ওই তাপমাত্রা বাংলাদেশেও আসে। তো সব মিলিয়ে এইটুকুই কথা যে যুদ্ধ কোনো সমাধান না, এই যুদ্ধ চাওয়ার কিছু নাই, শুধু দোয়া করেন যেন যুদ্ধ না লাগে। আর যারা একবার পারমাণবিক বোম মারে কারো উপরে, তখন তারা চায় যে পুরো দেশটাকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য। নয়তো যদি কোনোভাবে বেঁচে যায় এই বোম, যদি কোনোভাবে আপনার নষ্ট হয়ে যায় বা যেরকম মারতে চাইছে ওরকম মরে নাই, তখন তারা কি করবে? তারা বেঁচে যাওয়ার পরে আরও একটা বোম মারবে, তাই না? এই কারণে যখন কেউ নিউক্লিয়ার বোম বোম একজনের জায়গায় আরেকজনকে থ্রু করে, তো তখন ওই সময়ে ওরা চেষ্টায় থাকে যে এই বোমে যেন সব ধ্বংস হয়ে যায়, পুরো দেশ যেন নিশ্চিহ্ন হয়ে যায়। তো আসলে ভারত পাকিস্তানের যুদ্ধ আসলে কোনো সমাধান না। আমরা তো অবশ্যই লাফাইতেছি যে এই পাকিস্তান জিততেছে, এই ভারত জিততেছে, বাট আলটিমেটলি এগুলো কিন্তু অনেক লস হয়ে যাবে, আপনি চিন্তা করতে পারবেন না, পুরো পৃথিবীটা উলট পালট হয়ে যাবে। এখনকার বোমের যে পাওয়ার, যে নিউক্লিয়ার বোমগুলো আছে, এগুলো এত পরিমাণ রাসায়নিক পদার্থ থাকে, পুরো পৃথিবী, পুরো সিজন মিজন সব উল্টে আবার উলট পালট হয়ে যাবে। তো ভাই আসলে একটাই কথা যে আসলে এটা কোনো সমাধান না। সবাই দোয়া করেন যেন এই যুদ্ধ, পৃথিবী থেকে যুদ্ধ চলে যাক, সবাই শান্তিতে বসবাস করি। পৃথিবীটা একটা গ্রহ, একটা ঘরের মতো, এটার ভিতরে আপনি যদি ধোঁয়া মুয়া দেন আপনি কতক্ষণ টিকতে পারবেন? থাকতে পারবেন না, সব মারা যাবেন। তো আসলে এটার কোনো সমাধান না, সবাই দোয়া করে যেন কোনো যুদ্ধ না হয়। অনেকেই মনে করে এ যে পাকিস্তান দুইটা দশটা উড়াইয়া দিছে, ভারত দুইটা পাঁচটা উড়াইয়া দিছে, ভিডিও গেমসের মতো মনে করতেছেন। এগুলো ভিডিও গেমস না, এক একটা জিনিস আপনার বাসার সামনে পড়লে আপনি বুঝতেন আসলে রিয়েলিটিটা কতটা ভয়ঙ্কর। তো এগুলো আসলে কোনো সমাধান নাই। সব যুদ্ধ পৃথিবীর তাপমাত্রাকে বাড়ায় প্রতিনিয়ত, আর যেটা পৃথিবীকে ধ্বংসের পথে নিয়ে যায়। আগে ছোটোবেলায় আমরা শীতটা যেই ফিল করতাম, উইন্টার সিজন আসলে কোন কোন শীত, সামারে যতটুকু গরম থাকতো তার চেয়ে বাতাস বেশি থাকতো। কিন্তু এখন দেখেন সামার সিজন আসলে আপনার কোনো বাতাসই নাই, পুরো গাছের পাতা লড়ে না। এই যে আমি একটা এখন বাগানের ভিতরে আছি, কোনো বাতাস, ওই রকম কোনো বাতাস নাই দেখেন। কিন্তু এইটা যদি আগের আগের সময়কালে থাকতো, আমার এখান থেকে তুলে নিয়ে যেত। আগের যুগে মানুষ ঘুড়ি উড়াইতো না, কাঠের ঘুড়ি উড়াইতো, কাঠ নিয়ে আসমানে উঠে যেত আপনার ঘুড়ি। কিন্তু এখন দেখেন এই যে পলিথিনের যে ঘুড়িগুলো, এগুলো উড়ানোর জন্য বাচ্চারা হিমশিম খেয়ে যায়। যদিও বাচ্চারা এখন ঘুড়ি টুড়ি উড়ায় না, তারা ড্রোন উড়ায়, তারপরেও বলতেছি আর কি। তো আসলে পুরো পৃথিবীর এই যে সিস্টেমটা পুরোটা নষ্ট হয়ে গেছে যুদ্ধ, কলকারখানা, নানান কারণে। তো এখন যদি তার উপর আবার যুদ্ধ বেজে যায়, কোনো সিজনই দেখতে পাবেন না, শুধু একটাই সিজন থাকবে গরম, কোনো বাতাস নাই, বৃষ্টি নাই, কিছু নাই। এখন বৃষ্টির পরিমাণ কমে গেছে না, তাপমাত্রা অনেক বেড়ে গেছে না, এগুলো ম্যাক্সিমাম হয় যুদ্ধের কারণে। এক একটা যুদ্ধ শুরু হলে যে পরিমাণ রাসায়নিক বোমগুলা মারা হয়, যে পরিমাণ মিসাইল মারা হয়, পৃথিবীর তাপমাত্রা খুব ভয়ঙ্কর লেভেলে বেড়ে যায়। তো সবার কাছে এটাই প্রার্থনা ভাই, ওই ভিডিও গেমসের মতো মজা নিয়েন না। হাই হ্যাঁ, এরা দশটা গেছে, ওরা দশটা গেছে, যুদ্ধে কারা জিতলো, এটা আসলে সমাধান না। দোয়া করেন যেন যুদ্ধ না বাজে। যেই হোক, সবাই মনে করে ভারত পাকিস্তান যুদ্ধ লাগলে ভারত জিতে যাবে। আরে ভাই, ওরা আপনি ভারত জিতবে ঠিক আছে, জনসংখ্যা কি সব, ধরেন এক হাজার জন মানুষ আর একজন নেতা, এক হাজার জন মানুষের লাভ নাই বাইচা থেকে। ওটি কি রাজা কিন্তু একজনই হইতো, সৈন্য হাজার হাজার লাখ লাখ সৈন্য মারা যেত, এগুলা কোনো কিছু যায় আসতো না, কিন্তু রাজা মারা গেলে যায় আসতো। তো মনে করেন যে ভারতের জনসংখ্যা অনেক, হয়তো যুদ্ধ লাগলে ভারতের জনসংখ্যা জিতবে, আসলে এরকম কিছুই না। যদি পাকিস্তান একটা বোম মারে তাহলে জায়গায় ভারতের কত কোটি কোটি মানুষ মারা যাবে আপনি বুঝেন। তো আসলে এটা কোনো সমাধান না। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট যে কখনোই যুদ্ধ চাবেন না, যুদ্ধ কাম্য নয়। দেশটায় শান্তি প্রসারিত হোক, পৃথিবীতে শান্তি নেমে আসুক। এই পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।